হাঁসের ডিম কার কার ভালো লাগে? আমার তো হাঁসের ডিম খেতে ভীষণই ভালো লাগে। আগের দিন মা তৈরি করেছিল হাঁসের ডিমের এই চটজলদি রান্নাটা, চলো তোমাদের সাথে শেয়ার করি। এর জন্য এখানে 4টে হাঁসের ডিম সেদ্ধ করে নেওয়া হচ্ছে, ভালো করে সেদ্ধ করে নিয়েছে। এরপরে ডিম সেদ্ধ হয়ে যাওয়ার পরে ডিমগুলো ছাড়িয়ে তাতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এরপরে কড়াতে তেল গরম করে ডিমগুলো ছেড়ে দিয়েছিল আর ডিমগুলো ভেজে নিয়েছিল। এই রান্নাটা কিন্তু ভীষণই তাড়াতাড়ি হয়ে যায়। এবার ডিম ভাজতে ভাজতে ডিমের মশলাগুলো দেখে নেওয়া যাক। পেঁয়াজ কুচিয়ে নিয়েছিল আর কিছু মশলা একটা বাটিতে নিয়ে নিয়েছিল। এখানে আদা, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে মেশানো আছে। আর এখানে কিছুটা আলু কেটে রাখা আছে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো তুলে নিচ্ছে। ওই একই তেলে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা সামান্য ভাজা ভাজা করে নিয়ে তার ভেতরেই দিয়ে দিল আলুগুলো। সাধারণত ডিমের ঝোলে আমরা আলুটা কিন্তু আলাদা করে ভেজে নিই, তবে এখানে কিন্তু পেঁয়াজের সাথেই আলুগুলো একসাথে ভাজতে দিয়ে দেওয়া হয়েছে। এতে কিন্তু সময় অনেকটাই কম লাগবে, তবে খেতে কিন্তু একদমই খারাপ হবে না, ভালো লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করো। এরপরে যে মশলার মিশ্রণটা তৈরি করে রাখা হয়েছিল সেটা দিয়ে দিল আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিল। এবার আলুর সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে আর এর ভেতরেই দিয়ে দিল স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। প্রায় 5 থেকে 7 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছে। মশলা কষার সাথে সাথে আলুটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছিল। দেখো মশলাটা কষা হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইবার জল দেওয়ার পালা। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিল। যেহেতু হেলদি একটা ঝোল বানানো হচ্ছে, তো ঝোলটা পাতলাই ঝোল রাখা হচ্ছে এখানে। ঝোলটা ফুটে ওঠার পরে হাঁসের ডিমগুলো যেগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দেওয়া হলো।
এরপর কিছুটা নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো ওপর থেকে গরম মশলা। ব্যাস, হাঁসের ডিমের কারি কিন্তু একদম রেডি।